লাগাইলে কোথায় আছেন আপনার কোথায় কোথায় পুলিশ আইডি কোথায় দেখা যাচ্ছে যে সম্পূর্ণ পুলিশের পোশাক পরা ভিতরে বাসাও ভিতরে বাসাও ভিতরে ও কি তোর ভাড়া করছে কত দিনের জন্য শাকিল আপনি যে এই যে পোশাকটা পরে আছেন এই র‍্যাঙ্কটা কি বলেন এটা কিসের র‍্যাঙ্ক কোন র‍্যাঙ্ক এটা বলো এটা কোন র‍্যাঙ্ক কথা বলতে না কেন সাবিন ইন্সপেক্টর তোমার যে পুলিশের পোশাক আশাক সব পরা তুমি একটা গাড়ি নিয়েছো

দেখা যাচ্ছে যে সম্পূর্ণ পুলিশের পোশাক পরা আমাদের পবিত্র ঈদ উপলক্ষে আমাদের নিয়মিত যে পেট্রোল কার্যক্রম সেটা করছিলাম পেট্রোল কার্যক্রমের উপলক্ষে এই যে রোজার মাসে আমাদের আমাদের বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট কার্যক্রম তদারকির জন্য আমি সার্কেল এডিশনাল এসপি আর আমার ওসি এবং আমার অন্যান্য অফিসাররা আমরা বিভিন্ন পয়েন্টে আসছি নর্মালি আমরা পুলিশের গাড়ি বা পুলিশের স্টিকার দেওয়া গাড়ি চ্যালেঞ্জ করি না তো আমরা বিভিন্ন গাড়ি ওরা চেকপোস্ট করতেছিল তো তার মধ্যে এই পুলিশ লেখা আপনারা দেখতে পাচ্ছেন একটা পুলিশ লেখা গাড়ি আপনারা যদি একটু সামনে আসেন এই দিকে যদি আপনারা আসেন তাহলে দেখতে পাবেন যে এই পুলিশের লোগো এই যে ডিএমপির জিএমপির ইয়ে দেখতে পাচ্ছেন আপনারা তো এইটা এই গাড়িটা আসতেছে তো ডিএমপির স্টিকার ভিতরে আবার একজন পোশাকধারী পুলিশ বসে আছে তো নর্মালি এই ধরনের গাড়ি তো পুলিশ ইউজ করেন আপনারা তো জানেন তার মধ্যে আবার যখন পোশাকদারী একজন পুলিশ তার ধারে আবার একটা র্যাঙ্ক আছে এই র্যাঙ্কটা আমাদের পুলিশের ভাষায় বলে সাব ইন্সপেক্টর র্যাঙ্ক এই যে দেখেন এই যে সাব ইন্সপেক্টর দেখছেন এই যে সাব ইন্সপেক্টর র্যাঙ্ক এটা দেখে আমি গাড়িটা থামানোর জন্য আমার অফিসারদেরকে নির্দেশ দিলাম আমরা চ্যালেঞ্জ করলাম আর গাড়িটা চ্যালেঞ্জ করার পরে আমি দেখলাম যে এই শাকিল নাম করে সে এই পোশাক পরে এখানে বসা আর এ হচ্ছে গাড়ির ড্রাইভার সে এই গাড়িটা কি রেন্টেকারের গাড়ি রেন্টেকারের গাড়ি আচ্ছা এই গাড়িটা এই শাকিল ভাড়া নিছে ওই ড্রাইভারও ও নিয়মিত গাড়ি চালায় আর এ হচ্ছে এই পুলিশ পরিচয় দিয়ে এই দেখেন আমি ওর কাছে কি কি পেয়েছি হুবহু পুলিশ হওয়ার জন্য একজন প্রকৃত পুলিশ অফিসার সাজার জন্য যা যা দরকার সবই কিন্তু ওর কাছে আছে এই যে দেখেন পোশাক এই রিবন র্যাঙ্ক বেস এই যে আমাদের পুলিশের রিবন আর একজন সাব ইন্সপেক্টর কিছু অস্ত্র থাকে আপনি জানেন এই অজ অস্ত্র হোলস্টার এবং এই একটা খেলনার পিস্তল কিন্তু সে সেখানে রেখেছে দেখতে পাচ্ছেন আপনারা তো এই খেলনার পিস্তলের এখানে পাশেই আবার পকেটে তার কিন্তু এই যে ওয়াকি টকি দেখা যাচ্ছে এই ওয়াকি টাকিটাও সে রেখেছে পরবর্তীতে আমরা তার পোস্টিং কোথায় তার পোস্টিং কোথায় সে কোন জায়গায় চাকরি করে এগুলো জিজ্ঞেস করলে সে কোনো সদুত্তর দিতে পারে নাই তারপরে আবার তাকে বললাম যে আপনি কোথায় যাচ্ছেন সদুত্তর দিতে পারে নাই এরপরে যখন তার পুলিশের যে একটা আইডি নাম্বার থাকে আপনারা জানেন যে ডিপি নাম্বার এই যে এই যে এই নাম্বার যখন আমি জিজ্ঞেস করলাম তখন সে কোনো আইডিও দেখাতে পারলো না তো এখন আমরা তার গাড়িটাও তো চেক করবো তার গাড়িটা বিভিন্নভাবে চেক করে আরও অনেক কিছু পাওয়া যেতে পারে তো এই মুহূর্তে যা বোঝা গেল যে সে একজন পেশাদার পুলিশ পরিচয়ধারী একজন পেশাদার ভুয়া পুলিশ এবং পুলিশ পরিচয় সে বিভিন্ন অপরাধ কর্মে জড়িত আপনি দেখেন একজন সাব ইন্সপেক্টর এই এলিয়ন গাড়ি চড়েছে আসলে কথা হল না এই এলিয়ন গাড়ি চলেছে আর একজন ড্রাইভার রাখছে সে শুধু এই অপরাধকর্ম করার জন্য এবং খুবও পুলিশের পোশাক পরে সে এই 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 কাজগুলো সে করতেছে এবং যখন আমি জিজ্ঞেস করলাম তোমার নামে কোনো মামলা আছে কিনা সে বলল তারারে দুটো মামলা আছে স্বীকার করছে বাট আমাদের তদন্তে আরো অনেক কিছু পাওয়া যাবে অফিসার এই ধরনের পুলিশের গাড়ি দেখলে কিন্তু আমরা সিগন্যাল কমই দেই আর আজকে যখন দেখলাম যে পুলিশের গাড়ি আবার পিছনে সাব ইনস্পেক্টর বসা পোশাক পরে আমরা চ্যালেঞ্জ করলাম এবং দেখেন আজকে আল্লাহ রহমত এই রমজান মাসে বড় ধরনের একটা বিপদ থেকে কিন্তু কেরানীগঞ্জের লোক কিন্তু নিরাপদ হল আসসালাম আলাইকুম আসলে আজকে আমাদের চেক ছিল আমাদের সার্কেল এসপি স্যার আমাদের সভাপতি স্যার বিপিএম স্যার ছিল আমাদের ওই স্যারও ছিল তো সেখানে আমরা চেক পোস্ট করতে গিয়ে যখন আমরা বিএনপি লবদিতে গাড়ি পাই গাড়ি পেলে চেক পোস্টে সেখানে আপনাকে সার্কেল স্যার বলে যে একটু থামা আমরা সাধারণত উদ্যোতন কর্তৃপক্ষের গাড়ি পেলে আমরা অনেক সময় গাড়ি থামাই না কিন্তু আজকে আমাদের স্যার বললেন যে না গাড়িটা থামাও দিয়ে গেলে চেক

चेकपोस <imitation>